জঙ্গিপুরের জরুর ২ নম্বর প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে বৃক্ষরোপন কর্মসূচি এবং পড়ুয়াদের পরিবারের হাতে গাছ তুলে দেওয়ার আয়োজন করা হলো। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সাংসদ খলিলুর রহমান।
একটা আনন্দের মুহূর্ত, একটা জোরে করতালি হয়ে যাক ওনার জন্য। এত ভালোবাসা উনি পাচ্ছেন। বাচ্চারা তোমরা নিজের নিজের জায়গায় বসে যাও।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।